বলতে খেলা শুরু হয়ে গেল। সুপ্রিয় ফুটবল ক্রীড়াবিদ দর্শক মন্ডলী, সকলকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা রইল। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ক্রীড়া শক্তি ক্রীড়া বল, মাদক ক্রীড়া বলে, ফুটবল খেলা বলে, ক্রীড়ার খেলা ফুটবল চলছে। হাড্ডাহাড্ডি ফুটবল লড়াই ডুমুরিয়া দক্ষিণ পাড়া এবং ডুমুরিয়া উত্তরপাড়া সমন্বয় আজকের এই খেলা। আলম বল রাখতে পারেননি নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য আদিয়ার রহমান মেরেছিল, কিন্তু বল সরাসরি মাঠের বাইরে। দর্শক কিন্তু অনেক আনন্দিত, অনেক উচ্ছ্বাসিত। দর্শক কিন্তু লম্বা মার কিন্তু দেখতে চায় না, দর্শক চায় একটি নান্দনিক খেলা। আপনারা প্রবীণ ফুটবলার, আপনারা খেলছেন, আপনারা আগে যে খেলাগুলো খেলেছিলেন আজকের সেই খেলাটি উপভোগ করার জন্য চেষ্টা করুন। আদিয়ার রহমানের পর বল মেরেছিল সেনা সদস্য নজরুল ইসলাম, রাখতে পারেনি, বল সরাসরি মাঠের বাইরে। গোলকিক, গোলকিক হয়ে ডুমুরিয়া উত্তরপাড়া ফুটবল টিমের অনুকূলে। মনি তরফদার কাকে দেবেন? ফজলুল হক।
এ মন্টু সর্দার যে বেড়ায় গোল দিল যে মন্টু সর্দার।
আবার বুড়ি। আচ্ছা, আমি
গোটা মেরে কোন দলে?
ওই দলে।
গোল যে সোনার হরিণ সেটি কিন্তু দেখতে।
ওটা গলে দিলি হাতে।
কি?
ওই গেঞ্জিটা ওই ওকা এই দলের প্লেয়ারের গেঞ্জি ওই আমাদের হয়ে গেছে। ওরে এ গোলকির কাছ থেকে নেবে বাস। কতটা দেওয়া লোক না।
হ্যাঁ, তো এটা জার্সি কিন্তু করতে পারিনি প্রবীণ ফুটবলাররা।
না, ওরা ওরা জার্সির গেঞ্জি, কিন্তু এই এরিয়া তো ইয়ে আছে তো। হয়। আমরা বড় বড় দেবেন উড়ি কাছ দিয়ে গোল খাবাই বুঝতাম না।
না, মেনন কাকা তো ভালো খেলে ও। আরে
ফুটিস খারাপ না দেখছি, দুবার তিনবার পড়াই গে।
দেখো কাদা বল আছে না, সেই বল আছে এখন আর পায়ে হাতে।
তোমার ওখানে তোতা মামা ওখানে
আমির আলী ও কইরা আমি এইখানে থাকবো, আমি এইখানে থাকবো।
পয়লা
ও খেলে তো ওইখানেই খেলে সাইডে।
আপনারা ধীরে শান্তভাবে খেলা দেখেন, আপনারা সুন্দর আসলে খেলা তো খেলা। আসলে বল মেম্বার হচ্ছে দৃষ্টিনন্দন মার, আমি মোটেই
ঠিক করতে ফেলি
বল করে কিন্তু সুন্দর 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 মাঠের বাইরে বল আস্তে করে বল।
মন্টু সর্দার খালি চেক দেওয়া টুকুই না নেয়,
হ্যাঁ
আলম আলম দেখা যাচ্ছে সুন্দর করে
তাই
এটা মনে
তাই ওইরকম করে লাভালাভ করবে।
নজরুল ইসলাম প্রবীণ খেলোয়াড় সতীর্থ চমৎকার ভাবে না বল চলে গেল মাঠের বাইরে।
ও ভালো নাচ তো
থ্রোয়িং সম্ভবত দক্ষিণ পাড়া অনুকূলে
এই মোটর দাও
আছে
দেখা যাক সতীর্থ কিন্তু না, আবারও মাঠের বাইরে।
মনে হয় দিতে গেছি সেই দিতে গেছি বলতে পারি না, আয় ভালো লাগছে।
বিল্লাল আবারও
মন্টু সর্দারে ভরিয়ে নিয়ে নড়তে পারছে না।
হ্যাঁ
আমিনুর মেম্বার এবং আমিন সাহেব সুন্দর
মোটর তার বল ওর কাছ তাকিয়ে রয়েছে।
আমি উঠে দাঁড়িয়ে দিয়ে আমি দাঁড়িয়ে
বল চলে গেল মাঠের বাইরে।
এ খেলায় খুব আনন্দ লাগবে।
আসলে দৃষ্টির করেছে আমার বেই
সব পড়ে
বল কেটা নিয়ে আয়
আসলে খেলোয়াড়গুলো আসলে দৃষ্টিনন্দন খেলোয়াড়
বল কেনা নেবে দেখা দরকার নয়,
মাঠের বাইরে। দর্শক খেলোয়াড়রা বল মারছেই না, আমার দর্শকের হাত আমরা শুনতে পাচ্ছি।
নলে কোথায় দিকে আমি দাঁড়িয়ে
যাই হোক, আনন্দিত সকলেই, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সকলকে। আবারও মুন্না, মুন্না থেকে আলম, বল চলে গেল মাঠের বাইরে। শুধু দর্শক মন্ডলী, ফুটবল খেলার ভিতরে যে আনন্দ আছে তা আমরা আস্তে করে আপনারা আস্তে ভাবে দেখেন। আকবর শাহ ওখানে চেয়ারে বসেন, আকবর শাহ চেয়ারে বসে তুমি।
দেখো না
আর এখানে একটু নিচু করতে হবে ছাতাটা, হ্যাঁ
মানে ছাতা বাঁধি গেছে, ওই ছাতা বাঁধি
হালকা একটু নিচু, দেখ বল চলে গেল
ছাতা সামনে ছাতা, বল বল দেখতে পাচ্ছে না, ছাতা দেখতে
দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না তো।
মাঠে ধরে ধরে আমিনুর রহমান থেকে আবারও আমির আলী, গুড আমির আলীর মায়ের।
পাচ্ছে।
আসলে হুট দেখলে আমরা বলবো।
গুটা
এ ওই খাম্বায় যেই বাঁধবে না তো কলা পাড়ে দেখা গেলো কল পাড় ভেঙে যাবে।
মানে দে
হ্যাঁ উঠে উঠে পড়ি
কার কাছে
আর কাছে
দর্শকের গাছ।
না, ও টাকা না দিলে আবার সেদিন খাবে না, বল বাঁচাইতে হবে তো।
আচ্ছা দেখা যাক কি হয়, বল কি বল আবারও চলে গেল মাঠে। আসলে ফুটবল খেলা আমরা বলবো আসলে আমাদের লাকটা ভালো, ফুটবল খেলার উপযোগী মাঠ আমাদের, যেহেতু স্লিপিং মাঠ, স্লিপিং খেলা।
সেদিন বাদে
বল গুড আমির আলী, বল চমৎকার ভাবে মেরেছে সতীর্থ খেলোয়াড়কে, বল মাঠের বাইরে।
ওটি কই আমি ঠিক বল দে।
ও দাঁড়িয়ে
হ্যাঁ, ওর ওটি কই ও ওটি কই দে।
রেখেই খেলতে হবে। আমি খেলোয়াড়দের দৃষ্টি
তো দাঁড়িয়ে তো
হ্যাঁ, ও বলিতেই বল দে না, তুই ওটি কই
আকর্ষণ করছি, বল থাকবে মাঠের ভিতরে, মাঠের বাইরে না। সুন্দর সুন্দর বিল্লাল, বিল্লাল থেকে আবারও দেখা যাক সেখানে নজরুল ইসলাম
মাঠের বাইরে, মাঠের বাইরে।
না যায়নি।
থেকে আবার সুন্দরভাবে আবার আমির রহমান বল করেছেন, দেখা যাক কি হয়। চলবে না, চলবে না, এই ম্যাচ আমরা দেখতে চাই না দর্শক, এই ম্যাচ দেখতে চাই না।
এই প্লেয়ার ইয়াং প্লেয়ার রেখে এই দলে, এরা মারতে জোরে জোরে সব বল দেখতে মাঠের বাইরে
হ্যাঁ হ্যাঁ, এরা ধরে
ভিতরে থাকবে আমির আলী, দেখা যাক আমির আলী থেকে আবার সতীর্থ খেলোয়াড়, কিন্তু
বেশিরভাগই ছোট জোরে করে বল মারবে তা।
এ তাহলে ও ওই দিক নাই।
না, সেখানে বিল্লাল হারুনের মার আলম উভয়
পরে আল্লাহ
পরিচালকের বাসী
আ
পরিচালক অত্যন্ত চমৎকার ভাবে পরিচালনা করছেন।
আমি জানি
দেখা যাক
ইরগা ভালো হইছে না দেখতে।
ও সুন্দর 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 শট।
এখানে মেম্বার সাহেব ঠিকই দিচ্ছিল, মন্টু ভাই ছিল, মন্টু ভাই মিস করার কারণে গোল হয়নি।
লাটে ঢুকে দিচ্ছি
একটা লম্বা
না না
লেগে বাড়ি দেখতে হয় তুই যাও চলবে।
আমিন খান, আমিন খান থেকে আবার আলম, আলম থেকে দেখা যাক ফারুক
এই এই পাতায় লেগে মাইডার পাতায় লেগে বল
সত্যিকার বল গোল কিক করার জন্য প্রস্তুত স্ট্রাইকার আলম, আলম লম্বা করে দিয়ে আলম না, আলম আরো ছোট্ট করে মারতে হবে।
ও জোরেই
বল থাকবে মাঠের ভিতরে, বল থাকবে মাঠের ভিতরে। ওখানে দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি মনি, মনি থেকে আবারও আসলে
ওকা দলের খেলার একটু খেলার আমি জানি তাই খেলার আমি
আমি খেলোয়াড়দেরকে বল ঘিরে শান্তভাবে খেললে আসলে ইনশাল্লাহ তাদের সফলতা আসবে।
এগা সব তো একই বয়স দুটোই সব ছোট্ট আর ওগা ওই ছোটা লোক নি
আবারও দেখতে পাচ্ছি আমি মনি, মনি লম্বা করে দিয়েছে, আবার
ও ধরতে চাইল তা কাজ হয়
সম্ভাবনা। আবারও দেখতে পাচ্ছি
অন্য সত্তা থাকতে তো একদম গোল সাজা বলটা মারবে বাজিয়ে যাবো
আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পাড়ার খেলোয়াড়রা, তার মধ্যে মেম্বার মন্টু ভাই এবং নজরুল ইসলাম, এই তিনজন আসলে প্রবীণ খেলোয়াড়, তারা আমরা নির্দ্বিধায় বলতে পারি।
দেখতে পাই তো
মন্টু ভালো খেলছে, মন্টু ভালো খেলছে।
আলম, আলম আলম থেকে সেখানে দেখা যায় বিল্লাল এবং নজরুলের কারাকারি। দেখা যাক নজরুল একজন প্রবীণ খেলোয়াড়, সেটা আবার মুন্না, মুন্না থেকে মেম্বার।
দাঁড়া এইবার হবে চালাই যাবে মুখি মারবে কি
মুড়ি নিয়ে আগে পারল না।
আমার এখানে যে দুই তিনজন আমার সহযোগী ভাষ্যকার আছে, তার মধ্যে দেখা যাচ্ছে রবিউল আছে, মহিবুল্লাহ আছে। মহিব, আসলে খেলা সম্পর্কে তুমি দর্শকদের কিছু বলো।
এই
এই ইট বলো।
পড়তে পড়তে না
আসলে আজকের এই প্রাণবন্ত বিকেল ফুটবলের
বলে খেলার আগে তো নামিতে মুন্না মনি বলো গেছে
ভালো তো গেঞ্জি খুলি কান্দে।
যে অপরূপ একটি আনন্দ, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রবীণ ফুটবলারদের সমন্বয় যে খেলা আমরা দেখতে পাচ্ছি মাঠের পরিচালকের বাঁশি, বল সরাসরি মাঠের বাইরে।
একা জোরে মার, একা জোরে মার না সব
সুপ্রিয় ফুটবল ক্রীড়াবিদ দর্শক মন্ডলী, আপনারা সকলে উপভোগ করছেন 7 নম্বর ওয়ার্ড ডুমুরিয়াবাসীর আয়োজনে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজকের এই আকর্ষণীয় প্রীতি ফুটবল ম্যাচ, যার একদিকে রয়েছে শক্তিশালী ডুমুরিয়া উত্তরপাড়া ফুটবল টিম এবং আর এক শক্তিশালী
ওরা ওই একাছে ওরা ভালো খেলবে, এরা লোক হিসাবে প্লেয়ার হিসাবে ওরা টুকটাক পাঁচটা দিচ্ছে। দাঁড়া কি হবে বলা যাচ্ছে না। মন্টু তো থাকবে গোল সোজা।
ওই যে প্রথমবার সুযোগ পাইলে ওই সময় শট দিলে মারি দিত গোলটা, বলটা গোলে আসতো প্রথমবারের বইটা।
হ্যাঁ
ও পরের বারে যে মারি দিস তো।
ওরে বল ঢুকুই নাই, তারপর খেলা ভালো।
গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু না। আজকের খেলার ফলাফল ডুমুরিয়া দক্ষিণ পাড়া ফুটবল টিম 0, দক্ষিণ পাড়ার দলের শক্তিশালী দল ডুমুরিয়া উত্তরপাড়া ফুটবল টিম 0।
গেঞ্জিটা গাইতেছে তা উল্টা করে পান খাচ্ছে।
আদিয়ার রহমান থেকে অবসরপ্রাপ্ত সেনা সদস্য নজরুল ইসলাম খান কাকে দেবেন?
ও কঠিন, এরা ওরা যথেষ্ট পাশে খেলছে, ওরাই পাস করতে খুব ভালো।
এখনো তার নিয়ন্ত্রণে বল, খুব সুন্দর
আর এরা দুই পাস
দেখা যাক,
চালাই
চালাই দে।
কিন্তু বল মেরেছিল, বল সরাসরি মাঠের বাইরে। খেলা কিন্তু জমে গেছে বর্তমানে।
কি কোন দিক দেয় মাথা দেয়,
আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ডুমুরিয়া দক্ষিণপাড়া ফুটবল টিম কিন্তু ফুটবল টিমকে অনেকটা চাপের মুখে রেখেছে।
মাথা দিকে পা দেয় কি।
দেখা যাক এর চাপের মুখে শেষ পর্যন্ত রাখতে পারে কিনা। আলম, আলম থেকে বল আকাশে, এখনো আলম
হ্যাঁ, কোন দিক দিয়ে গোলই যাবেন তো, ওরকম করে খেললি।
আলম থেকে বল সরাসরি মাঠের বাইরে।
দাঁড়াও, সাইকেল বল দিয়েছে। না বলটা চাইপিল ভালো, পায় নাকি?
না না, বল রিসিভ করা তো ভালোই আছে।
হ্যাঁ ভালো চাইপিল।
থেকে একজন খেলোয়াড় তার প্রমাণ দিচ্ছে নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য।
ওই তো
ওরা গোল শটে একটাও বল চাপতে পারি না করে।
মাইনাস আলম, আলম থেকে কাকে দেবেন? আলমের নিয়ন্ত্রণে কিন্তু না।
আর্জেন্টিনারে বাবু একদিন এক তো সাপোর্টার না, সেদিকে দিকে শিখতে না। আরে গোল গিয়েছি রাস্তা
মাথা নষ্ট করে খেলা হয়েছে, এটা মাথা নষ্ট করা। ওরা ওই দুজন প্লেয়ার ওখানে বলটা নেই মুড়ি গেছে, ওরা বলটা দিলি গলি চলি যায় গোলে।
ডুমুরিয়া দক্ষিণপাড়া ফুটবল টিমের আলমের গাজী পরিবর্তে মাঠে প্রবেশ করবে আসাদুজ্জামান তোতা গাজী।
হ্যাঁ তারপর পরিবর্তন এখন মারতো।
আমরা দেখতে পারি মেসির অনুসারী একজন খেলোয়াড় আইনুর রহমান গাজী, তিনি কিন্তু
তোর আমি গ্রাম খেলা দিতে যাও।
ও দেওয়া খেলা হাতে
ভালো খেলছিল, কিন্তু তিনি কিন্তু তার দলকে আরো শক্তিশালী করার লক্ষ্যে তোতা গাজীকে মাঠে প্রবেশ করা আছে। আসাদুজ্জামান তোতার নিয়ন্ত্রণে বল, দেখা যাক রাখতে পারবেন কিনা।
পাকা
স্লিপিং ম্যাচ
এ পেলান্টি, এ পেলান্টি, হ্যান্ড লেগে,
এই হ্যাঁ হয়ে গেছে না। ও বাইরে বাইরে বাইরে,
কিন্তু হ্যানার আবেদন করেছে, কিন্তু রেফারি মহোদয় অত্যন্ত সুদক্ষভাবে রেফারি
ও বাইরে, ও এদিকেই খেলা হ্যাঁ দেখছে
হ্যান্ড লেগে।
পরিচালকের দায়িত্ব পালন করছে।
কি
কোন খেলোয়াড় কিন্তু উত্তেজিত হলে চলবে না। আমরা দেখতে পাচ্ছি দর্শক গ্যালারি কানায় কানায় পরিপূর্ণ।
দেখতে পাইনি, রেফারি দেখতে পাইনি, কোনো ধরা আনি ওসব।
স্কোর লাইন 0-0। মেঘমুক্ত আকাশ, ধুলোমুক্ত মাঠ, বৃষ্টির মেঘ ফলেন বৃক্ষর পানি ছাড়া সমুদ্র যেমন ফুল ফুটবল খেলে ঠিক তেমনি গোল ছাড়া কোনো পূর্ণতা আসে না। আজকের শূন্যতাকে পূর্ণতায় রূপ দিতে চলছে আজকের এই হাড্ডাহাড্ডি ফুটবল লড়াই। কাকে দেবে
পরে দেয়, পরে দিচ্ছে তাই।
আদিল রহমান মেম্বার থেকে নজরুল ইসলাম
বলা ছাড়না আছে ওরা।
এন লেগে
রেফারি মহোদয়ের বাসী। সুপ্রিয় ফুটবল ক্রীড়া দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন
ওটা বালি মার দেন কেন একটু ওই জায়গাটা ভিজে গেছে বেশি।
ও দিয়েছে টাইনি গিয়ে আবার আর ছড়াই দিল।
শক্তিশালী
হ্যাঁ
উত্তরপাড়া ফুটবল টিম এবং মাঠের
কোচ মোস্তাকাজি উঠিছে, কোচের নামাই দিলি।
লাফাই কানে আসছি কোচ এসছি গিয়া।
ওরা পাচ্ছি না তা কি হবে?
ওই মন্টু সেটা দিলে বাড়ি একটা টাইনি
ও মন্টু সর্দারের ইয়া আছে, তাই বল সেবে লাইন মতো বল
হ্যাঁ, ওলা নটি হচ্ছি না তো মন্টু স্যার।
ও লোক প্যাটের ডিম,
ইসলাম তাকে আমন্ত্রণ জানাচ্ছি।
মন্টু সর্দার প্যাটের ডিম।
দাঁড়াতে
আমার গোলের অন্তত দুই হাত, গোলের দুই হাত কোনো লোক থাকবে না, গোলের দুই সাইডে দুই হাত কোনো লোক থাকবে না।
ও কোনো টাকা দাবে না। আজকে কোনো দাঁড়িয়ে ওই দাঁড়িয়েছে
খোকা আমাকে বাঁচা বাবা, তুই খোকা এক জায়গায়।
ফুটতে হবে না কিন্তু দৌড়ে গিয়ে।
হাফেজ সাহেব, আমরা গোল ছাড়া কিন্তু পথ দিতে হবে।
কাল কাল জানো।
সাদা না, এই সাদা বন্ধ করো,
এই বাদিকেরা, এই সাজি ভাই,
আচ্ছা
খেলবে কি বলবে? এই বসা বয় জায়গায়।
পুড়ি পুড়ি গে হাত লেগে কি করবে?
হাতটা গলতে মারোটা না
শুভ বিকেল, আশা করি অনেক অনেক
বাজি দেওয়ার আগে মাইরে গেছে।
ফাঁকা পাই না,
বেশি ভালো আছেন।
ফাঁকা পাই না।
পশুকায় কোরবানির মাধ্যমে আমরা উদযাপন করলাম পবিত্র ঈদুল আজহা।
রেফারি হাসতেছে যে কি বাসি দিলাম না, তুই বল চলে গেছে।
আসলে এই জায়গায় পড়ি গেছি
আর সেই ঈদুল আজহার আনন্দকে আরো একটু বাড়িয়ে দিতে ডুমুরিয়ার এই আয়োজন। আশা করি আপনারা যারা এখনো পর্যন্ত
এ 7 নম্বর কেডা?
কই
ওই
এ 7 নম্বর
মাঠে বসে কিংবা দাঁড়িয়ে যে যেখান থেকে বসে খেলা দেখছেন
যা চিন্তা না।
ওই ওই ও কালাম মিস্ত্রির দলের ফেলা ওই দিকটা কোনতে ওই
সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি রবিউল ইসলাম। শুনতেছিলেন প্রিয় বড় ভাই গাজী মুহিবের কণ্ঠে চলতি ধারা বিবরণী। আমি চেষ্টা করব আপনাদের সাথে কিছুক্ষণ থাকার এবং বল টু বল, যেহেতু মিনি খেলা, স্বল্প পরিসরের খেলা, বল এবং তারপরেও যে খেলোয়াড়গুলো দেখতে পাচ্ছেন তারা আসলে কেউ প্রফেশনাল মানের খেলোয়াড় না, যার কারণে চেষ্টা করব, জানি না কি হবে।
বাবু তরফদার আসেনি এবার? না।
সুপ্রিয় আমাদের দর্শক মন্ডলী, আপনারা কিন্তু দেখছেন ডুমুরিয়া দক্ষিণ পাড়া ভার্সেস উত্তর পাড়ার মধ্যকার এই ফুটবল প্রীতি ম্যাচ এবং সে ম্যাচটি কিন্তু দেখতে পাচ্ছেন 40 ঊর্ধ্ব সকল খেলোয়াড়দের সমন্বয়ে খেলা কিন্তু চলছে। আপনাদের কাছে আন্তরিকভাবে
ওটা
যেহেতু আমি প্রতিটি মানুষের নাম জানি না, সেহেতু হয়তো বা নাম বলতে পারবো না। যাই হোক, সেখানে কিন্তু ফিজিক্যাল টেকেল আমরা কিন্তু লক্ষ্য করলাম। তবে ওই আজকের খেলায় সুদক্ষ আম্পায়ার তিনি বললেন যে না, সেখানে ফিজিক্যাল টেকলটি কখনোর জন্য বিধিসম্মত হয়নি। আবারও
হ্যাঁ,
আম্পায়ার বাসি, সেখান থেকে ফাউল, ফাউল রেফারি স্যারের বাসি, সেখানে ফাউল, ফাউল করবেন ওই নজরুল ইসলাম, অবসরপ্রাপ্ত সেনা সদস্য। যাই হোক, সেখান থেকে 5 নম্বর যাচ্ছে পরিহিত রেখেছেন এখনো নিজের নিয়ন্ত্রণে, কাকে দিবেন না, সেখান থেকে আমের আলী, গুড আমের আলী নামে খ্যাত, নিঃসন্দেহে দুর্দান্ত মানের একজন খেলোয়াড়, বলার অপেক্ষা রাখেন। আমি যখন থেকে আমার খেলা লাইভ শুরু, তখন থেকে কিন্তু আমি দেখেছি তার কাছে 3টা মোজা থাকতো, যে মোজা দিয়ে তার পায়ে দিয়ে খেলা করতো, অনেক খেলা দেখেছি তার। যাই হোক, আশা করি আজকেও এই দর্শকদের জন্য তিনি সেরা খেলোয়াড়টি উপহার দিবেন, সেটি আমাদের আশা। সেখান থেকে আবারও দুর্দান্ত একটি শট ছিল, কিন্তু রাখতে পারেনি। দক্ষিণ পাড়ার আক্রমণ, আমের আলী সেখানে টেকানোর প্রচেষ্টা, তবে বল কিন্তু সরাসরি 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক কিন্তু দক্ষিণ পাড়ার অনুকূলে। ছোট্ট করে কাকে দিবেন, সেখানে আবিয়ার রহমান নিজের নিয়ন্ত্রণে রাখার প্রচেষ্টা ঠিকভাবে রাখতে পারেনি, বল কিন্তু সাইড লাইনের বাইরে।
হ্যাঁ, সে ক্যামেরা বলে সব ধরে ঘুরতে।
সেখান থেকে থ্রোইন, দেখতে পাচ্ছি না, কি বলবো আপনাদের। যাই হোক, সেখান থেকে থ্রোইন কিন্তু উত্তর পাড়ার অনুকূলে। কাকে দিবেন, রেখেছেন, সেখান থেকে দারুণ একটি টেকাল কিন্তু লক্ষ্য করলাম, কিন্তু না, সেখানে আজকের খেলা সুদক্ষ রেফারি তিনি বলেন this is positive foul, অর্থাৎ এটি কিন্তু বিধিসম্মত ফুটবল খেলার, সেহেতু এটি কিন্তু কোনো ফাউলের অন্তর্ভুক্ত হবে না। খেলা কিন্তু চলছে এখনো পর্যন্ত, কিন্তু আমার ডান সাইডে ডুমুরিয়া দক্ষিণ পাড়া ভার্সেস উত্তর পাড়া, এখনো পর্যন্ত কিন্তু কোন দল
এই বাদে দাদা
সাহায্য ভাই, সাহায্য ভাই,
বাইর করা নাই,
My goodness,
বাইর নিচেই
হ্যাঁ বল
একজন মানুষ
তাই যে
বল কনেক হয়ে দেয় কোনায়।
তখন তারা টাকা
বল এখানে
বাইর নিচেই
কতটা পরিমাণ কষ্টকর একটি বিষয়, তারপরেও যারা খেলা করছেন সত্যি
ও কিন্তু আমার বল ঢুকেছে, কিন্তু বল এসে বেরিয়েছে।
ওরাম তো আছে।
কৃতজ্ঞতার প্রকাশ থাকতেই পারে। আর সাথে সাথে তাকে
হ্যাঁ, ওই যে
বলার অপেক্ষায় রাখে না। খেলা কিন্তু চলছে, সকলকে কিন্তু দমটা রেখে খেলা করতে হবে, এটি কিন্তু মনে রাখতে হবে।
করতে না করতে
যেহেতু আমাদের অনেক অনেক দর্শক যারা বৃষ্টির মধ্যে দিয়ে দাঁড়িয়ে আপনাদের খেলা দেখছে, দয়া করে দয়া করে আপনাদের কাছে অনুরোধ করব, এই খেলার যে মুখটা অর্থাৎ
ধরি ভাই হ্যাঁ, তেলানি তেলানি টাকা বেরিয়ে গেল।
খেলার যে আগ্রহটা, সেই আগ্রহটা কিন্তু আপনারা বজায় রাখবেন, সেটি আমাদের আশা।
হ্যাঁ, হ্যাঁ, ফেলা থাকবে কোনে। হ্যাঁ, এইবার ফেলা।
উত্তরপাড়ার অনুকূলে সেখান থেকে দেখা যায় কোনো আন্ত করে সেখান থেকে আমির আলী নিজের নিয়ন্ত্রণে রাখতে পারেননি।
একটা বল হ্যাঁ, ফাইন বল বলো ওই জায়গাটা বল
7 নম্বর জার্সি পরিহিত উত্তর পাড়ার কাকি টিমের সিনিয়র ম্যান যেভাবে
খালি মাইতে খালি বল মাইতে যায়,
কিছুটা হলেও টেকাল রেখেছিল না কোনো আমির আলী। আমি যে কথা বলছিলাম, খেলোয়াড় তিনি ছোট হতে পারে কিন্তু
দেওয়ার আগে বল না সারি বুঝতে
পাশে বসা প্রিয় বড় ভাই গাজী মুজিব বলতেছিল, গাজী শরীফ বলতেছিল যে আসলে কষ্ট হয়ে গেছে সকল খেলোয়াড়দের, হবে না কেন 40 ঊর্ধ্ব খেলোয়াড় সকলেই।
বাসে দিলে তো আমার ফাঁকা উঠে ফাঁকা থাকতে একটু
এবং
বল ধরবে না কেউ। পরিবর্তন হ্যাঁ, সেটা হবে মন্টু, সেটা হবে, তা শুনতেছি না কেউ।
নতুন খেলোয়াড়ের পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করলাম দক্ষিণ পাড়া ফুটবল টিমের
মন্টু সর্দার, মন্টু সর্দার, মন্টু মন্টু মন্টু
পরিবর্তন
নামাই দলকে আটো খেলা দেখবো তা।
মন্টু, যে মন্টুর পরিবর্তে কিন্তু রাজ্জাক তিনি কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করলেন।
রয়েছে, গোল দিতে হবে, 9 নম্বর রয়েছে, গোল দিতে হবে।
যাই হোক, খেলা কিন্তু চলছে দক্ষিণ পাড়ার অনুকূলে,
মানুষ শুয়ে
সই বলি সই কষ্ট হয়ে গে।
সেখানে কালাম এক বল সেখান থেকে
বল হাতে ধরে যাচ্ছে না, এইভাবে
ওই এই যে এটা বল খাই বলটাতে পা
কিন্তু সাইড লাইনের বাইরে, সেখান থেকে থ্রোইন কিন্তু ওই উত্তর পাড়ার অনুকূলে,
আমি বাচ্চা
নাও পালি বাদ দেয়,
উত্তর পাড়ার
না না হয়েছে
ওটা পরে পোলা, পরে পোলা বাদ দেয়,
সেখান থেকে লম্বা শট, বল কিন্তু গড়িয়ে গড়িয়ে স্পর্শরেখা
বাচ্চা আমাদের কালা রেস্ট
ওইটা দিয়ে বাদ দিয়ে মোস্তাক আছে তো
অতিক্রম করে সীমানার বাইরে। গোল কিক কিন্তু দক্ষিণ পাড়ার অনুকূলে।
হবে না, জীবন চারি কেন হবে না ভালো।
গোল কিক নেওয়ার জন্য প্রস্তুত
কাজে লাগবে।
হ্যাঁ,
খেলোয়াড় পরিবর্তন, যেহেতু
পরিবর্তন হয় কিনা না ভাই, মাইকে করতে নেই
একটি ফিজিক্যাল ব্যাপার কিন্তু আছে, সেহেতু খেলোয়াড় পরিবর্তন হবে।
ওই পরিবর্তনটা হয় কি নাই, মানুষ পড়িবে নাই,
এবং আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি, যদিও আন্তর্জাতিক
এ
ওইখানে মানুষ পড়ি নাই।
ফুটবল না হোক, ঘরোয়া যে ফুটবল হয় সেখানেও কিন্তু আমি জীবনেও আমার 27 জনের কোনো লিস্ট দেখিনি।
দুটো দুটো
বাসার কাছে, এ বাসার কাছে লুঙ্গি পরি
আবার
একসাথে দুজন পরিবর্তন।
নামবে,
হ্যাঁ, ওই গেঞ্জি পাল্টাই নিচ্ছে,
লুঙ্গি পরি নামবে, বাসার কাছে লুঙ্গি দেবেন খুলিয়ে ওলাগের।
27 জনের হবেই বা না কেন, যেহেতু দমের একটা ব্যাপার তো থাকবে।
ওই গাদন খেলবে আবার,
This is main fact of the football, so it
উল্টো গেঞ্জি গাড়ি চালাই
ওরা সময় নেই তো,
is very important topic.
সোজা করে
ও আরেকজন
ও প্যান্ট সবাই দিচ্ছে না, হলো
আরে ওরা খুলি নে,
মাঠে কে প্রবেশ করবেন দিব।
মাইকে
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের মাঝে দাঁড়িয়ে খেলা দেখছেন কিংবা এদিকে ওদিকে দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে জানিয়ে রাখি
টানি খুলি নে, মন্টু তাকে শুয়েছে ওইখানে।
হ্যাঁ ভালো ছিল।
যে
মন্টু সর্দার এখানে দাঁড়িয়ে থাকলে এরা ভয় করতো, বইটা এনে।
হ্যাঁ, বলে বল কাটাইতে দিবি।
বাশার গাজী তিনি কিন্তু মাঠের ভিতরে প্রবেশ করলেন। যাই হোক, খেলা কিন্তু চলছে। সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী,
মহিবুল্লাহ তোমার পাশের লোক বসেই দাও।
রাজা রাজা ছটফট করবেন খালি,
তো বল হলো।
সুপ্রিয় ক্রীড়ামোদী দর্শক মন্ডলী,
যাতে লাগবে তো ছটফট করো।
পরিবার তো
খেলাটি উপভোগ করছেন। তবে আপনাদেরকে জানিয়ে রাখি,
এই ও সত্যি না,
একটা করে বল মারতে একটা করে
আপনারা হয়তোবা কেউ কারোর ভাই কিংবা কেউ কারোর অভিভাবক, অ্যাজ এ ছোট ভাই বড় ভাই
ও কাউ আছে যা পেলারা সব তুলতে হবে। এরপরে
ওই সব পড়ায় ফেলার খেলোয়াড়, সব পড়ায় ফেলার
সকলের কাছে বিনীতভাবে করজোড় করে অনুরোধ করব, হ্যাঁ ক্রীড়াকে হ্যাঁ বলুন, তবে ওয়ান এক্সপেক্টকে না।
পরিবার তো
অবশ্যই আমি কিন্তু এবার গ্রামে আসার পরে দেখেছি যে তরুণ সমাজ অনেকটা কিন্তু অনেক স্পেড অর্থাৎ জুয়ায়
এতে প্লেয়ার নেই,
তো তারপরে গে
আসক্ত হয়ে গেছে এবং অনলাইন কেন্দ্রিক জুয়ায়। আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যারা অ্যাজ এ অভিভাবক আছেন
না একবার পুড়িতে
আস্তে আস্তে খাই যায় যা কিন্তু
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার সন্তান কি করতেছে সেটি মাসে না হোক আপাতত সপ্তাহে একবার খেয়াল রাখা আপনার দায়িত্ব এবং কর্তব্য বলে আমি মনে করি।
না বডিতে খুব একটা স্লিপ
যাই হোক, খেলা কিন্তু চলছে। সেখানে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা নিঃসন্দেহে তার ফিটনেসটি থাকা দরকার এবং জরুরি। আমরা দেখেছি তার ফিটনেসটি এখনো আছে, দেখেছেন এখনো। কাকে দিবেন? সরাসরি নিঃসন্দেহে বাফালঞ্চের শট ছিল এবং
একটা বাজে ধরতে
কাকে কার আওয়াজ দিল
পাওয়ার ছিল, তবে না, শেষ পর্যন্ত কিন্তু বারের পাশ দিয়ে বল কিন্তু চলে গেল সীমানার বাইরে, অর্থাৎ 500 রেখা অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক কিন্তু দক্ষিণ পাড়ার অনুকূলে।
এ কাকা পড়ে জানা তোরা।
এগেছেন আবিয়ার রহমান, কাকে দিবেন? কিন্তু না,
এই ওই আমাকে সেনাবাহিনী খেলতে উল্টো পাল্টা, সেনাবাহিনী টাইমলি জায়গায় থাকতে না, যখন বল দেওয়ার সময় তখন এক জায়গায় যাচ্ছে।
পাড়ার ডিফেন্স লাইনে খেলা করে থাকা, 3 নম্বর জার্সি পরিহিত খেলা করে থাকা, তিনি বললেন যে না, এখানে আমি আসলে আছি তো। যাই হোক, খেলা কিন্তু চলছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদিও আপনাদের সাথে আমি আছি, দোয়া করবেন, চেষ্টা করবো।
এ খেলা শেষ।
আসলে ফুটবল খেলা যেহেতু মিনি খেলা, স্বল্প পরিসরে এমনি দেখতে পাচ্ছি না ঠিকভাবে, বলতে তো পারছি না, তারপরেও আসলে সকলের নামও জানি না।
এ দু কিনতে এবার
ফিটনেস লেভেলটা বুঝতে পারতেছেন, বল এ মাথা থেকে ও মাথায়,
জায়গা তো খালি মারা
এই এটা এলো কেটা এলো?
হলেও সমস্যা হচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সেটি আছে।
এই এমা লম্বাই গে মুস খাটে
দেখেছেন যে আবিয়ার রহমান, কাকে দিবেন? সেখান থেকে নজরুল ইসলাম রেখেছিলেন আলতো করে গোলবারের উদ্দেশ্যে, কিন্তু না, ডিফেন্স লাইনে খেলা করে থাকা 7 নম্বর জার্সি
এ কাকা মাইকে বাড়াই দেখি করবো ওদিকে বল ট্যাং আরে চলে যায়।
গোল
পরিহিত উত্তর পাড়া, তিনি বললেন yes, this is my ball, এবং সেখান থেকে কিন্তু লং হিট, বল কিন্তু
ঠিক আছে
বলকি
অতিক্রম করে মাঠের বাইরে।
এই জন্য তো বলটা গোলকির কাছে দিছে।
গোলকিক কিন্তু দক্ষিণ পাড়ার অনুকূলে। আলামিন সর্দার সুদক্ষ কিপার, সুযোগ্য কিপার, আমি কিন্তু বেশ কিছু খেলায় তাকে কিপিং করতে
এ তোতা গাছ রে ফেলা হারে ফেলিয়ে।
খালি লাগে
দেখেছি। যিনি একজন এক সময় খুবই ভালো এবং দক্ষ একজন ফুটবলার ছিলেন। যাই হোক, সেখান থেকে কিন্তু বল মাঠের বাইরে। আবারও গোলকিক উত্তর পাড়ার অনুকূলে, সেখান থেকে রাজ্জাক আলতো করে খেলার প্রচেষ্টা, কিন্তু বল সেখান থেকে মাঠের বাইরে।
রাজা গুটি এখন শুইরে, রাজা এখনো শুইরে।
আবারও গোলকিক, গোলকিক কিন্তু ওই দক্ষিণ পাড়ার অনুকূলে। রেখেছেন এখনো বাসার কাজী সেকালের অর্থাৎ 1-1 খেলার প্রচেষ্টা, সেখান থেকে
আমাদের মারো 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 বাদ, আর দাঁড়াই রে তো, হ্যাঁ দাঁড়াই রে তোতা কাজী। হ্যাঁ
বল কিন্তু এখনো
এই এই তো এই প্লেয়ার চলবে না,
রেখেছিলেন, বল কিন্তু সীমানা।
প্লেয়ার পরিবর্তন।
আবারও গোলকিক দক্ষিণ পাড়ার অনুকূলে, সেখান থেকে
এই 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 প্লেয়ার চলছে না, এই দেশের উপরে এই লোকের নিচে নিচে।
পরিক্ষেত্র হবে। হাজার হাজার দর্শক তারা কিন্তু দাঁড়িয়ে জন্য, সেহেতু বাবা এগিয়ে আসেন নজরুল ইসলাম, রেখেছেন কার উদ্দেশ্যে?
এ আবার দুজন আছো না, এই লোকের খাই, এই লোকের বলো। সুন্দর সুন্দর।
ও my goodness, নিঃসন্দেহে আসলে 40 ঊর্ধ্ব খেলোয়াড়দের কাছ থেকে এমন কিছু সিচুয়েশনে এমন কিছু হেড সত্যি প্রশংসার দাবিদার। সেখান থেকে গোলকিক উত্তর পাড়ার মনি রেখেছেন, কাকে দিবেন? সতীর্থের উদ্দেশ্যে রাখতে পারেনি, বল কিন্তু সাইড লাইনের বাইরে। সেখান থেকে থ্রোইন নিঃসন্দেহে দক্ষিণ পাড়ার অনুকূলে, কাকে দিবেন? হারুন রেখেছিলেন, সেখান থেকে নজরুল শট, কিন্তু না, বল কিন্তু ওই তিন কাঠির মায়াবী ফ্রেমের উপর দিয়ে বল কিন্তু চলে গেল সীমানার বাইরে। আবারও গোলকিক। এবং এই কথা যখন বলছিলাম তখন কিন্তু প্রথম অর্ধের খেলা শেষ।
26 মিনিট 27 মিনিট খেলা করে, 25 মিনিট।
শেষে এখনো পর্যন্ত আপনারা যারা আমাদের সাথে আছেন আপনাদের।